ছোটবেলা থেকে শুনতেছি বছরের প্রথম দিন যা করবো সেটা প্রতিদিনই চলবে পরের পর থেকে। আমাকেও কিছু একটা করতে হবে, কিছু একটা করতে হবে। পাইছি একটা মদন। এই, তুই কেন কি করতেছিস?
ফ্রি ফায়ার খেলতেছি।
দেখি, রাখ ফোন, রাখ ফোন রাখ, আমাকে সালাম দে।
কেন আমি তোমাকে সালাম দিব?
এ তুই সালাম দিবি না না দিবি সেটা বল।
দিব দিব।
সালাম দে আরেকবার, হ্যাঁ আরেকবার দে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ঠিক আছে। এ মন খারাপ করিস না, আজকে বছরের প্রথম দিন তো, তো আমি আগে থেকে শুনতেছি যে বছরের প্রথম দিন যেটা করবো সেটা প্রত্যেক দিনই হয়, তাই এটা করলাম। এখন থেকে আমাকে সবাই সালাম দিবে, ঠিক আছে? ঠিক আছে, থাক থাক।
ওরে এই ব্যাপার, তাহলে আজকে যে করে হোক আজকে ম্যাচটা জিততেই হবে। আজ যদি বয়া পাই তাহলে প্রতিদিনে বয়া পাবো, আমি তো পুরো প্লেয়ার হয়ে যাবো। ও আজকে ম্যাচ জিতাই লাগবে।
ওই মাছ লাগবে, মাছ, তাজা তাজা ইলিশ মাছ।
ভাই মাছ, দাঁড়া আসতেছি।
আচ্ছা দাদা এসেন ভাই। আচ্ছা
ভাই আপনার মাছ কই? মাছের ডালি কই?
হট মিয়া, বর্তমান যুগে মাছের ডালি মাছ এগুলো লাগে নাকি? বর্তমান আপডেট যুগ, যা হবে ফোনে হবে। বলেন আপনি কেমন মাছ দেখবেন? এই যে দেখেন এখানে আমার মাছ আছে,
দেই ভাই, দেই কই মাছ?
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, কোনটা লাগবে বলেন? একটা করে মাছের দাম এক হাজার টাকা।
এটা দেখি ভাই, এটা
এটা এক হাজার টাকা লাগবে, ফাইনাল দাম এক হাজার টাকা নেওয়া যাবে। আপনি যদি মাছ নেন, আপনার নাম, আপনার বায়োডাটা, এবারে যা আছে সব কিছু, বাবার নাম, মার নাম যা আছে সব কিছু দিয়ে দেন, তিন দিনের মধ্যে আপনার বাসায় মাছ পৌঁছে যাবে। তিন দিন, হ্যাঁ তিন দিন, মাত্র তিন দিন।
তিন দিন আমার তো কালকেই লাগবে।
হট মিয়া, এটা আগে করা লাগবে না, এটা তো খুলে বলতে হবে। আপনার কালকে ব্যবস্থা করে দেওয়া যাবে। মাছটার দাম লাস্ট দাম একবার তিন হাজার টাকা পড়বে, এর নিচে দেওয়া যাবে না।
তিন হাজার টাকা?
হ্যাঁ মাত্র তিন হাজার টাকা।
আমার মাছ খাওয়া হয়ে গেছে।
ফালতু কথা, আমার সময়টা নষ্ট করে দিলেন। আমি এতক্ষণ একটা বার দেখতে পারতাম না, ফালতু লোক।
হে বেটা, হে আজ কি? আজ পহেলা বৈশাখ, আজকে আমার বাপে তোর সমান একটা ইলিশ মাছ কিনে আনছে।
হ্যাঁ তুই কি বলিস? তুই নিউজে দেখছিস বাজারের সবচেয়ে ভালো মাছটা আমার বাপে কিনে আনছে, আর তুই কি সব এটা বলতেছিস? বাজার ভাষা যায় আর নিউজ দেখিস।
এ বেটা, এ তোমার কি বলতেছো? এক একটা দিন দামি মাছ কিনে আনে, তুমি ভাবা শুরু করেছো। আমার মা প্রত্যেক দিন দামি মাছ কিনে এনে খায় জানো বেড়া।
কি চাপা মারিস?
হ্যাঁ, তোমার সাথে বেড়া দেবো, থাকো থাকো তোমরা।
কি বলে আবল তাবল কথা,
এই তোরা কি করছিস? এই আমার বাপে যে এমন একটা মাছ কিনছে, এই মাছের একটা ডিম হইলে তোদের চার পাঁচটা পহেলা বৈশাখ উদযাপন হয়ে যাবে।
পাগল হলো নাকি?
আরে কি মনে করিস, কি মনে করিস তুই? তোদের দাওয়াত থাকলো, আমাদের বাসায় আসিস, খাওয়াবো। মাছ না, মাছের আইসটা।
এ লাঠি কই রে? কি বলে রে?
এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান। শুভ নববর্ষ হয়ে গেছে, টাকা দেন।
এটা কি হলো? কিসের টাকা ভাই?
কিসের টাকা মানে? আপনার গালে না কত সুন্দর করে লেখা দিলাম শুভ নববর্ষ, তার টাকা দেন।
ভাই আমি ওকে বলছি লিখে দিতে,
হাট তুমি অত কথা বলিনি, আমি লিখে দিতে আপনি টাকা দেবেন, কথা শেষ।
আমি টাকা দিতে পারবো না, পারবো টাকা দিতে
টাকা দিতে হবে আপনারে, টাকা দেন, কথা কথা বুঝি না, টাকা দেন আমারে।
ভাই। আমি আবার বলছি এখানে লিখে দিতে,
বলছেন বলছেন আমি লিখে দিচ্ছি, আপনার টাকা দিতে হবে, টাকা দেন।
আমি আমার টাকা নেই, দিতে পারবো না
এ টাকা দিবি না?
ভাই।
এই এখন দিবি না? এখন দিবি না?
ভাই দিব ভাই, দিব ভাই, ভাই নেন, ভাই নেন, আরে নেন, আরে নেন, নেন।
হ্যাঁ রাখ, লাগবে না। হুম টাকা না দিচ্ছে। বাহ, বিল সেইটা দিয়ে গেছে এগুলা। উফ জ্বালা, উফ খুলে গেছে। বর্ষ নববর্ষ টাকা খুলে।